এ ভাই, এটা কি সাজাচ্ছিস? আরে আবার কি বললো, মানে কি মেঘের জন্য কি তুই কি এসে পড়েছিস?
আমি ভাই
মানে বৃষ্টির জন্য কি পুরো বাঁচবি নাকি?
না ভাই, এটা হচ্ছে আমার হচ্ছে মুখোশ, নিউ মুখোশ। আমি হচ্ছে নিনজা হাতোরি, নিনজা নিনজা।
কি মুখোশ ভাই, কি নিন্দা হাতড়ি? তো আজকে এটা কি গেম নিয়ে এসেছিস?
आपने लापरवाही का नतीजा है।
এটা কি গেম নিয়ে এসেছিস?
আমি হচ্ছে এগুলো নিয়ে আসছি, হচ্ছে এরকম হচ্ছে এই বোতলগুলো রাখা আছে, এর মধ্যে কি করতে হবে, আমি হচ্ছে এগুলো চেঞ্জ করে দেবো, তোমরা ভালোভাবে দেখে নেবে।
হ্যাঁ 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 হ্যাঁ
তারপর তোমাদেরকে পিছনে ঘুরাবো, এই পাটিটাকে পিছনে ঘুমাবো, তারপরে ওরকম আলাদা আলাদা করে দেবো, যে ম্যাচ করে বলতে হবে, যদি ঠিক হয়ে যায় তাকে মারবো হচ্ছে গাইস, এ যদি ঘুরবো তার মুখে মারবো গাইস ফাইন পেস।
হ্যাঁ হ্যাঁ
এই ফাইন পেসটাও আছে দেখে নিন।
বাস, আর যে জিতবে সে কি টাকা পাবে নাকি পাঁচশো?
হ্যাঁ
पैसा ही पैसा होगा।
ঠিক আছে, তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। ঠিক আছে,
তোরা ভিডিও এরকম হিসাব কর। তো হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আশা করি যে গাইস আপনারা ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো গাইস আজকে অনেক নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকের ভিডিওটা হচ্ছে
আজকের ভিডিওটা হবে আপনাদেরকে তো বললামই। চলো ঠিক আছে, ভিডিওটা স্টার্ট করা যাক। তাহলে আগে করবে দিদাং, তারপরে সৃজন, তারপরে আমি দিদাং।
মানে গাইস আজকে পারবে দীপ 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 এই গাইস আমার
ঠিক আছে, চলো হ্যাঁ ভিডিওটা স্টার্ট করা যাক। দে তুই দেখে নে,
দেখে নিছিস ভালোভাবে দেখে নে। Sprite, Fanta, Frooti, Thums Up, Seven Up.
চল তুই ঘুরে যা। ওই লে, তুই ওকে চোখ বন্ধ কর। এটা আবার তুই কি ভূত হয়ে গেলি নাকি?
ওইদিকে যা, ওইদিকে যা, ওইদিকে যা। হু হা
নে চল কর।
হু।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
গাইস বৃষ্টি হবে মনে হয়। मेरे धड़कनों को समझो, आप भी लाइक कर दो।
ওকে ওকে, তুমি ভুল আছো।
আউট আছে, ভুল আছে, ফ্রুটিটা এখানে তো ভুল।
এইটা হতো এরকম হতো, এ দেখো এইটা এখানে হতো, ঠিক আছে, ফ্যানটা এখানে, টুটি এইখানে, থামস আপ এইখানে। দেখে নাও,
গাইস আমি মারবো এখন হচ্ছে
দেখে নাও। সর সর, এটা তো দেখা।
এরকম হতো গাইস, ও গাইস ভুল করেছিল, সেই জন্য ফটাফট গাইস মেরে দিই।
ও গাইস ভুল করে দিয়েছে। ঠিক আছে চলো, এবারে করবে সৃজন। দাঁড়া, তোমাকে তুই, হ্যাঁ তুই দেখে নে, নে সেম আছে, হ্যাঁ তুই দেখে নে, নে চল,
निंजा हथौड़ी आ गया चटोरी,
নে কর, আয়
सबसे प्यारा कौन है? यूट्यूब। अरे आप लोग।
কর। সবচেয়ে क्या কোন ইউটিউব, তুই আগে কর। হ্যাঁ ঠিক আছে,
चंदा ने पूछा तारों से, तारों ने पूछा यूट्यूब से, यूट्यूब क्या लाइक करेगा रे?
यूट्यूब आप लोग लाइक कर दो, মানে হিন্দির মধ্যে বলছি গাইস, আপনারা লাইক করে দিন। ঠিক আছে?
তুমি ঠিক আছো একদম, এখনো পর্যন্ত দিদা ফেসে গেছে। ঠিক আছে চল এবার আমার চান্স। ঠিক আছে
হু হা হু হা হু।
চল নে কর, কর এবার আমার নে নে।
भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक हो रहा है।
কি হলো তোর আবার কি হয়ে গেল? নে এবার তুই
লে চোখ না, চোখ না কেন? চোখ না, চোখ না, দেখে নেবে।
দেখবে নিলে।
নে নো স্প্রে মারবো গাইস, এই যদি ভুল করে তো। আমি ভাই পাঁচশো টাকার মধ্যে জিতেই গেলাম।
হ্যালো
তুমি ঠিক আছে,
আমি ঠিক আছি, ঠিক আছে চল। ওকে তো গাইস এটাতে আমিও উইন, ঠিক আছে ওটা কোনো ব্যাপার না। পাঁচশো টাকা আমরা দুজন আড়াইশো আড়াইশো নিয়ে নেবো।
बस बेटा, बहुत।
মাঝখান থেকে পানি সইছে, এই যে এই যে না আর নয় আর নয়, ঠিক আছে চল একটু একটু দে।
আমরা গাইস আরো স্নো স্প্রে মারবো
চল ঠিক আছে
बड़ा हरामी हो।
গাইস। একে এখন স্নো স্প্রে মেরে দিছি।
আয় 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 দে, আয় তোকে আমি একটু দিয়ে দিই।
দেখা দেখা মুখটা দেখা,
চল ঠিক আছে চল, এই হয়ে গেল পানি।
মুখটা দেখা। ওহো, আরে একে বলে ভাই স্নো স্প্রে।
লাগা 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 না লাগা লাগা লাগা, চল চল চল।
দে দে দে।
গাইস ভিডিওটা এন্ড করলাম।
এখানে এন্ড করলাম।
ভিডিওটা যদি ভালো লাগে তো like comment share and subscribe করে দেবেন।
ভিডিওটা যদি ভালো লাগে তো like comment share.
আর যারা যারা ফেসবুকে দেখছেন পেজটাকে ফলো করে দেবেন। তো।
তো গাইস।